আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য দেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার শহরে, অর্থাৎ কক্সবাজার মেইন টাউনে, মেইন শহরে দুই ঘন্টা জমির উপর কিংবা চার শতাংশ জমির উপর চারতলা ফাউন্ডেশন দেওয়া চারতলা একটি নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন বিল্ডিংটির ভিতরকার দৃশ্য, দেখুন আপনারা, একদম নতুন বিল্ডিং, খুব সুন্দর বিল্ডিং।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই বন্ধু।
দেখুন আপনারা, বর্তমানে এই বিল্ডিং থেকে দ্বিতীয় তলা পর্যন্ত প্রায় সত্তর হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠে। সামান্য কিছু ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে। দেখুন আপনারা, মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মাত্র দুই কোটি বিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করে দিচ্ছেন। দেখুন আপনারা, এটা হচ্ছে দ্বিতীয় ফ্লোর, দ্বিতীয় ফ্লোরে তিনটি ইউনিট রয়েছে। দেখুন আপনারা, খুব সুন্দর বিল্ডিং, একদম নতুন বিল্ডিং। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার বিচ সংলগ্ন কক্সবাজার মেইন টাউনে, মেইন শহরে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির তৃতীয় তলা। দেখুন আপনারা,
হুম।
কিছু রঙের কাজ বাকি রয়েছে, পাইপ ফিটারের কাজ বাকি রয়েছে। একদম নতুন বিল্ডিং। দেখুন আপনারা, এখনো কাজ চলমান। দেখুন দেখুন এটা হচ্ছে চতুর্থ তলা। দেখুন আপনারা, চতুর্থ তলায় মালিক পক্ষ নিজে বসবাস করেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির ছাদের উপরের দৃশ্য। আশেপাশে অনেকগুলো বাড়িঘর, অনেকগুলো বিল্ডিং, অনেকগুলা কমার্শিয়াল স্থাপনা রয়েছে। দেখুন আপনারা, একদম কক্সবাজার মেইন টাওয়ারে, মেইন শহরে আপনারা যারা নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের পাশাপাশি মাস শেষে একটা ইনকামের জন্য বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। হ্যালো ভিউয়ার্স, আজকের বিল্ডিং সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।